হাই উর্মি আপু, কি করছেন?
হাই ভাইয়া, এই তো টি টাইম আর প্রকৃতি থেকে এক্সপিরিয়েন্স নেই।
নতুন কিছু শিখতে চান?
নতুন কোনো tricks?
Yes.
Okay, let's go.
আচ্ছা উর্মি আপু, আপনি কি পিসি শাটডাউন করতে পারেন?
হ্যাঁ, অবশ্যই পারি।
আপনি ডেস্কটপে ইমেজ স্লাইড করে কি শাটডাউন দিতে পারেন?
এটা আবার হয় নাকি?
তাহলে চলুন সেটা হয় কিনা দেখে নেই। প্রথমে এটা করার জন্য আমাদের মাউসের রাইট ক্লিক করে যেতে হবে নিউতে, এবং নিউ থেকে শর্টকাট এই অপশনটিতে ক্লিক করতে হবে, এবং আমাদের সামনে শর্টকাটে ক্লিক করার সাথে সাথে এমন একটা পপ আপ অপশন আসবে। তো এখানে আমরা লিখব স্লাইড টু শাটডাউন, এই কথাটা লিখব এখানে। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে slide to shutdown dot exe এই ফাইলটা চলে আসবে। তো তারপর ফিনিশ। এখন আমাদের যে ফাইলটা ক্রিয়েট হয়েছে এখানে যদি আমরা মাউসের ডাবল লেফট ক্লিক করি তাহলে দেখেন একটা ইমেজ স্লাইড আকারে চলে আসছে। এখন যদি আমাদের এই ইমেজটা আমরা মাউসের কার্সর চেপে রেখে নিচের দিকে টান দিই তাহলে আমাদের পিসিটা শাটডাউন হয়ে যাবে। তো যেহেতু আমরা রেকর্ডিংয়ে আছি বিধায় এখন যদি শাটডাউন করে আমাদের রেকর্ডিংটা কেটে যাবে।
ওয়াও, দারুণ ইন্টারেস্টিং tricks তো। আর এরকম নতুন নতুন দারুণ ইন্টারেস্টিং tricks শেখার জন্য অবশ্যই Knowledge pi সাথে থাকতে হবে। ধন্যবাদ।